জুবিন গর্গ নামটা শুনলেই যেন আমাদের চোখ এখনো ছলছল হয়ে ওঠে, যেন মনের ভিতরে একটা কাঁপা কোনো কণ্ঠস্বর এপাশ ওপাশ হয়ে যায়। হ্যাঁ, আজও দেড় মাস হতে চললো তার চলে যাওয়ার, তবু আজও আমরা কেউই ভুলতে পারছি না তার কৃতিত্ব, তার অবদান, তার গান, তার প্রত্যেকটা জিনিস যেন আমরা তার মৃত্যুর পরে আরো বেশি করে জানলাম এবং আমাদের এই মনের মণিকোঠায় গেঁথে গেল আজীবন। আজকে তাকে নিয়েই আমাদের এই প্রতিবেদন, তার কিছু কাজ, তার সম্পর্কিত সমস্ত কথা নিয়ে আজকে আমাদের আলোচনা। তিনি ছিলেন আসামের একজন বহুমুখী প্রতিভার অধিকারী। তিনি একজন গায়ক, সঙ্গীতজ্ঞ এবং অভিনেতা সবই ছিলেন। তিনি তার গানের মাধ্যমে দেশ ও বিশ্ব জুড়ে স্বীকৃতি অর্জন করেছিলেন। তাকে আসামের সাংস্কৃতিক ঐতিহ্য এবং আসামের কণ্ঠস্বর হিসেবে বিবেচনা করা হয়। তিনি অসমিয়া, হিন্দি এবং বাংলা সহ চল্লিশটি ভাষায় ত্রিশ হাজারেরও বেশি গান গেয়ে ভারতীয় সঙ্গীত জগতে অমূল্য অবদান রেখেছে। হিন্দি ছবিতে ইয়া আলী গ্যাংস্টার সিনেমার একটি গান, এটি তাকে জাতীয় স্বীকৃতি এনে দেয়। সঙ্গীত ছাড়াও তিনি অভিনয়, পরিচালনা এবং সামাজিক কাজেও জড়িত ছিলেন। উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে সিঙ্গাপুরে স্কুবা ড্রাইভিং করার সময় তার মর্মান্তিক মৃত্যু হয়। তার জন্ম হয় উনিশশো বাহাত্তর সালের আঠেরোই নভেম্বর ভারতের আসাম রাজ্যে। কিশোর বয়সেই তার সঙ্গীত জীবন শুরু হয়। তার প্রথম অসমিয়া অ্যালবাম অনামিকা উনিশশো বিয়াল্লিশ সালে প্রকাশিত হয়, যখন তার বয়স ছিল প্রায় উনিশ বছর। তার মা এলি বোরঠাকুর একজন গায়িকা ছিলেন, যা তাকে সঙ্গীতের প্রতি প্রাথমিক উৎসাহ দিয়েছিলেন। জুবিন গর্গ অসমিয়া, হিন্দি, বাংলা ইত্যাদি ভাষায় হাজার হাজার গান গেয়েছেন, প্রায় আটত্রিশ হাজার গান। তার কণ্ঠ প্রায় চল্লিশটি ভাষায় শোনা গেছে। হিন্দি চলচ্চিত্রে তার বিখ্যাত গান ইয়া আলী, যা তাকে জাতীয় স্বীকৃতি এনে দেয়। এই গানের জন্য তিনি গ্লোবাল ইন্ডিয়ান ফিল্ম অ্যাওয়ার্ডসে প্লেব্যাক বিশ্বসেরা গায়কের খেতাব জিতেছেন। তিনি অভিনয় এবং চলচ্চিত্র প্রযোজনার সঙ্গেও জড়িত ছিলেন। অসমিয়া চলচ্চিত্রে অভিনয় এবং সঙ্গীত রচনা করেছেন।
প্রাথমিক তত্ত্ব অনুসারে তার মৃত্যুর কারণ হিসেবে ডুবে যাওয়া বলে জানা গেছে। সমুদ্রে স্কুবা ড্রাইভিং করার সময় এই ঘটনা ঘটে। জীবন রক্ষাকারী প্রচেষ্টা সিপিআর করা হয়েছিল এবং তাকে হাসপাতালেও নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু বাঁচানো সম্ভব হয়নি। জনসাধারণের কিছু আবেগ এবং সন্দেহজনক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে assam সরকার দ্বিতীয় ময়নাতদন্তের আদেশ দেয়। জুবিন আসামের কণ্ঠস্বর বলা হয়, কারণ তিনি কেবল আসামের লোক সাহিত্য এবং সঙ্গীতের প্রচারই করেননি, বরং ভারত জুড়ে জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তিনি বিভিন্ন ভাষা এবং ধারায় কাজ করেছেন, যার ফলে তার সঙ্গীত সীমানা অতিক্রম করতে পেরেছে। তার মৃত্যুতে assam এবং ভারতীয় সঙ্গীত জগতে শোকের ছায়া নেমে আসে এবং রাষ্ট্রীয় সম্মানের সঙ্গে তাকে শেষ বিদায় জানানো হয়। জুবিন গর্গের স্ত্রীর নাম গরিমা সাইকিয়া গর্গ। তিনি আসামের একজন বিখ্যাত ফ্যাশন ডিজাইনার, চলচ্চিত্র নির্মাতা এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব। তিনি আসামের গোলাঘাট জেলায় জন্মগ্রহণ করেন। গরিমা চারই ফেব্রুয়ারি দু হাজার দুই সালে জুবিন গার্গকে বিয়ে করেন। গরিমা জুবিন গার্গকে তার ভক্ত হিসেবে একটি চিঠি লিখেছিলেন। এর মাধ্যমেই তাদের পরিচয় হয়। চিঠিটি জুবিনের হৃদয় স্পর্শ করে একটি বন্ধুত্বের জন্ম দেয়, যা পরে গভীর সম্পর্কে পরিণত হয়। যদিও প্রথমে তাদের পরিবার তাদের সম্পর্কের বিরোধিতা করেছিল। জুবিন এবং গরিমা অধ্যবসায় বজায় রেখেছিলেন এবং দু হাজার দুই সালে বিয়ে করেছিলেন। গরিমা সাইকিয়া গর্গ আসামিয়া এবং ভারতীয় চলচ্চিত্রে তার অবদানের মাধ্যমে নিজেকে আলাদা করে তুলেছেন। তিনি বেশ কয়েকটি অসমিয়া চলচ্চিত্রের পোশাক নকশা, প্রযোজনা এবং পরিচালনার ক্ষেত্রেও কাজ করেছেন। জুবিন গর্গের মৃত্যুর সময় দু হাজার পঁচিশ সালে তেইশে সেপ্টেম্বর গুয়াহাটিতে তার শেষকৃত্যের সময় গরিমার আবেগঘন আওয়াজ সকলকে কাঁদিয়ে তোলে। ঐতিহ্যবাহী মেখলা চাদর পরে তিনি তার স্বামীর মৃতদেহের পাশে বসে অঝরে কেঁদেছিলেন। তাদের পোষা কুকুরগুলিও জুবিন এবং গরিমার মধ্যে গভীর বন্ধনের প্রতিফলন ঘটাতে পেরেছিল।